সবাইকে গুড মর্নিং বন্ধুরা। আর একটু চুকর ফোনটা, আর একটু চুকর। সবাইকে আর নিচু, আর একটু নিচু। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। কেবি ব্লগস ফ্যামিলিতে আরও একটা সুন্দর ভিডিওর সাথে জানাই তোমাদেরকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। তো তোমরা থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছো কি করবো আজকে ভিডিওটা। তো হ্যাঁ, দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ, কেউ স্কিপ করো না। চলো ফার্স্ট। তো আমরা সত্যি কতটা মানে কি বলবো বিষাক্ত জিনিস খাই। জলই জীবন আমাদের বলে, কিন্তু তারপরও দেখো তোমাদের দেখাচ্ছি আমি মানে প্রায় দিনই করি এরকম করে হচ্ছে রান্না করি। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। জল দেওয়া পর্যন্ত ধরবি তাহলেই হবে। ক্যামেরাম্যান যাবে এক জায়গায়, সেই জন্য হুটুপাটা করছে, বলছে কি তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, আমি কিন্তু আর ধরতে পারছি না। আমি আবার এই দিকটাও মাটি দিই, কারণ কি বলতো এটা না কালো হয়ে যায়। একটুখানি করবি। আসছে আসছে, দেখাচ্ছিস? দেখো মনে হচ্ছে কি টলটলে জলটা। তো দেখো জাস্ট জলটা দেখো কত সুন্দর পরিষ্কার মনে হচ্ছে না কিন্তু। তো আমি এবার উনুনটা জ্বালালাম সবে, কিছুক্ষণ লাগবে, যতক্ষণ না জলটা একদম জোরে ফুটে উঠবে ততক্ষণ না বন্ধ করা হবে। আর অনেকক্ষণ ফোটাতে হবে, ফোটানোর পর তারপরে দেখতে পাবে তোমরা মানে কি অবস্থা হয়, আমরা কি ধরনের বিষাক্ত জিনিস খাই আর কি জলের ভিতর থেকে। কথায় আছে জলই জীবন, কিন্তু তারপরও মানে জল থেকে আমরা কতটা মানে খারাপ জিনিস খাচ্ছি সেটা দেখলে বুঝতে পারবে। তো ওই জন্যই মানে কিছু কিছু মানে কারণে ডাক্তাররা বলে যে জলটাকে ফুটিয়ে খাও, জলটাকে ফুটিয়ে খেতে বলে। তো যাই হোক চলো ফুটুক জলটা, তারপরে তো তোমাদের দেখাচ্ছি জলটা ফুটছে দেখো। তো আমি একেবারে রান্না করব সেই কারণে সব রেডি করে নিয়ে এসেছি এই যে। আর দেখো জলটা ফুটছে। হ্যাঁ দেখো ওপরে জলের ওপরে কি মানে এটা কি বলো তো আয়রন পুরোটা।
তো দেখো এইভাবে ফোটাতে হবে অনেকক্ষণ। জ্বালানি প্রচুর নষ্ট হয় ঠিক আছে, কিন্তু তারপরেও কি বলতো একদম জলটা দেখো তারপরে কি দারুণ হয়। জ্বালানি নষ্ট হলেও কী হবে, আর কেনা জলের ভাত তো সুন্দর হয়, কেনা জলের মতনই এই জলেও ভাত হবে। তোমাদের দেখাচ্ছি তুমি। তো দেখো এই যে আমি জলটা ঢাললাম, বাদ বাকিটা দেখো মানে ছটা লাগছে, তুমি দাঁড়াও ঢালি, পুরোটা ঢাললে বুঝতে পারবে। হাঁড়িটার ভিতরটা দেখো কি অবস্থা হয়েছে। আবার এই যে দেখো, জাস্ট দেখো কি অবস্থা। এই যে এটা পুরো আয়রন, এইটা আমাদের পেটের মধ্যে গেলে কতটা ক্ষতি করে। এইটা কি বলতো, আমার এখনকার মানুষের যে পেটের মধ্যে পাথর হচ্ছে, তারপরে নানান রকম সমস্যা হচ্ছে, কিন্তু আমাদের জলের থেকেই সব রকম সমস্যা হয়, তাই না? দেখো এইটা আমাদের পেটে যেত, তাই না? কি ভয়ানক জিনিস, তাহলে বোঝো। এটা এটা নিচে ফেলে দেখো কি অবস্থা হয়, দাগ হয়ে যাবে পুরো।
Start.
তো দেখো এই দেখো এই থালাটাতে ঢেলেছিলাম না, দেখো হাতে আমি তুলছি, তুললেই বুঝতে পারবে। মাটিতে তো কত পড়ে আছে এখন, এই যে পুরো পাউডারের মতন, দেখো এই যে পুরো পাউডারের মতন। এইগুলো হচ্ছে পুরো আয়রন, এই যে এই আয়রনগুলো সব আমাদের পেটে যায়, কতটা বিষাক্ত তাহলে বোঝো। এই যে তো যাই হোক, এইভাবে জল ফুটিয়ে খাওয়া তো আরও ভালো, কিন্তু ফুটানো জল খুব একটা ভালো লাগে না খেতে, সেই কারণে আমরা কেনা জল খাই। আর এইভাবে রান্না করলে বা খেলে খুবই ভালো হয়, শরীরের পক্ষে ভীষণ উপকারী। ডাক্তার তো বলেই যে জল ফুটিয়ে খাও যতটা পারো, কিন্তু আমাদের খাওয়া হয়ে ওঠে না, আর খেতে ভালোও লাগে না। তো সবাইকে সবার মাঝে শেয়ার করে দাও ভিডিওটা, যাতে তোমাদের সবার সুবিধা।